বাবা, এ তো দেখি আয় না।
আইয়ে।
হয়েছে?
ওই দিকে তাকাতে হয়।
Good morning everyone, welcome back a new vlog. তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে থার্ড জানুয়ারি, মানে দু হাজার পঁচিশের প্রথম ব্লগ আজকে, মানে আজ থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে আজকের দিনে। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে। তোমাদের দাদা ভাইয়ের বার্থডে তো সেকেন্ড জানুয়ারি, তো কালকে কিছু রিজনের জন্য সেলিব্রেশন হয়নি, তাই আজকে সেলিব্রেশন হবে। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তোমাদের দাদা ভাইও ফ্রেশ হয়ে রেডি হতে গেছে, মানে ফ্রেশ হতে গেছে, আসলে রেডি রেডি হবে, হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়বো। আর চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আজ কি কি হচ্ছে সেগুলো সমস্ত কিছুই তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। চলো এখন টাটা, বেরিয়ে পড়ি, তারপরে ও বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো।
বাড়ি এসে আমি কী বলবো, এত সবার সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ি যে ব্লগটা কন্টিনিউ ব্লগটা মানে শুরুই করতে ভুলে যাই। তো এখন রান্না বসে গেছে, আর আজকের মেনুতে কী কী আছে সেটাও তোমাদেরকে বলবো। তো ওদিকে এখন পায়েস বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদিকে পাঁপড় টাপড় ভাজা হচ্ছে।
হয়ে গেছে।
আর আজকে আমাদের শেফ হচ্ছে আমার বাবা।
আজকে আমাদের শেফ।
তো বাবাই বললো আজকে রান্না করতে, তো মা তাই ছেড়ে দিয়েছে। তো কথা বলতে বলতে ওদিকে বাবা রান্না করছে, আর আমি এদিকে স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে নিয়েছি। ভাইও বাড়িতে নেই, ভাই পড়তে গেছে, আর তোমাদের দাদা ভাইও এখনও আসেনি, আসলে আমরা সবাই একসাথে লাঞ্চ করব।
প্রায় দুটো পঁয়ত্রিশ মতো বাজে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্নাও পুরো কমপ্লিট। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর আমার ভাইও আসেনি, ভাইয়ের আজকে পড়া আছে। ওরা দুজনে মিলে আসলে তারপরে আমরা খেতে বসবো। বাবাও এখন মন্দিরে পুজো করতে হবে, বাবার একটু দেরি হয়ে গেছে রান্না রান্নার চক্করে। আজকে কী কী মেনুতে কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
মেনুতে কী কী আছে সেগুলো বলে দিই। তো শেষ থেকেই শুরু করছি। প্রথমেই আছে পায়েস, এদিকে মাংস, চিকেন কষা, আর পাঁপড় ভাজা তোমাদের আগেই দেখিয়েছিলাম। আর চাটনিটা কোথায় রেখেছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। আর এই হাঁড়িতে রয়েছে রাইস, ফ্রাইড রাইস। আর হ্যাঁ, তার সাথে আরও একটা জিনিস রয়েছে, বাবা এনেছে এখানে তোপসে মাছ। তো তোপসে মাছের ফ্রাই হবে। তো মোটামুটি কটা ভাজা হয়ে গেছে। মা ওদিকে খাবার টাবার বাড়ছে, আর আমি এদিকে ফ্রাইগুলো করছি। তো এখানে আমরা তিনজন মোটামুটি খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
প্রত্যেক বছরই তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে আমি একটা বাড়িতে হোমমেড কেক বানাই, তো এবছরও বানিয়েছিলাম। আর মোটামুটি ডেকোরেশন টেকোরেশন কমপ্লিট করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে ডেকোরেশন এবারে সেরমভাবে কিছু করা হয়নি, কারণ আমারই দোষ, আমি সমস্ত কিছু ডেকোরেশন জিনিসপত্র তাড়াহুড়োর মধ্যে আনতে ভুলে গেছি, মানে গুছিয়ে রেখেছিলাম কিন্তু আনতে ভুলে গেছি। আর এই যে এখন আমার ভাই মানে ওইদিকে রয়েছে, সাইডে রয়েছে, সামনের দিকটাতে তোমাদের দাদাভাই পোজ দিচ্ছে, ছবি তুলছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো সেই সমস্ত কিছুই তোমার সাথে শেয়ার করলাম।
প্রত্যেকবার এটা হয়, তোমাদের দাদাভাই প্রথমে কেক কেটে ফেলে আর তারপরে মোমবাতি নেভাতে ভুলে যায়। এবারও সেম, আগে কেক কেটে ফেলেছে, তারপরে মোমবাতি নেভাচ্ছে। আগে মানে কী বলবো, আগে তোমাদের দাদাভাই যখন কেক কাটতো একটু লজ্জা পেত, কারণ মানে ছোটো থেকে সেইভাবে ওদের বাড়িতে কেক কাটিংটা মানে হয়নি, তাই জন্য একটু লজ্জা পেত। এখন বাট আমাদের বাড়ি থেকে মানে আমাদের বিয়ে হওয়ার পর থেকে এখন কেক টেক মানে যেহেতু আমাদের সবার জন্মদিনে মোটামুটি কেক কাটা হয়, ওরও হয়, তাই জিনিসটাতে এখন অভ্যস্ত হয়ে গেছে মোটামুটি। এখন সবাইকে কেক খাওয়াচ্ছে। দাঁড়াও, এরপর বল ওদেরকে জিজ্ঞাসা করবো যে কেকটা কেমন হয়েছে। জাস্ট একটু ওয়েট করো তোমরা আর শোনো। এদেরকে জিজ্ঞাসা করেছি কেক কেমন হয়েছে, এমন করে রিভিউ দিচ্ছে যেন মনে হচ্ছে আমি জোর করে জানতে চাইছি।
কে ভালো হয়েছে? কে ভালো হয়েছে? ভালো হয়েছে।
শুনতে পেয়েছি আমি।
তুমি বলো বাবা।
কেক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তোমাদের দাদা ভাই এবারে বুঝতে পারেনি যে আমি কি গিফট দিতে চলেছি, মানে সেইভাবে কিছু জিজ্ঞাসাও করিনি। প্রত্যেকবার কিছু জিজ্ঞাসা করি যে কী মানে ওর কী পছন্দ সেটা একটু আগে থেকে জানা থাকলে মানে আগে থেকে বেশ আগে থেকে জেনে রাখি, সেটাই ওকে গিফট করি। বাট এবারে সেভাবে কিছু বলিনি। তো তোমাদের দাদাভাই মানে গেসই করতে পারছে না যে এর ভিতরে কী আছে। আর যখন গিফটটা কিনতে গেছিলাম তখন আমি আর ভাই গেছিলাম, তো প্যাকিং ফ্যাকিং করাই ছিল, আর মা বাবাকেও দেখা দেখানো হয়নি। তাই এখন গিফটটা খুললেই সবাই জানতে পারে, আমার বাদবাকি তিনজন আমরা দুজন বাদে, যে কী আছে। দেখো তোমরা তোমাদের দাদাভাইয়ের কী রিয়াকশান হয়। আমার তো গিফটটা ভীষণ পছন্দ হয়েছিল, আমার ভাইয়েরও, তাই আমরা এটা চুজ করেছি।
চুপ করে বসো এখন,
এবার দেখো তোমাদের দাদাভাইয়ের
দাঁড়াও,
সব হবে, দেখতে পাবে।
কতটা ভালো লেগেছে সেটা তোমরা কিছুক্ষণের পরই বুঝতে পারবে।
এই দেখুন আয়নার মতনই।
আয়নাই তো,
হ্যাঁ, এর ভেতরে কিছু লাইট টাইট মনে লাগানো আছে, মনে হয় আমার ছবিটা আসবে
এখনও অতটা ওরা বুঝতে পারেনি গিফটটা কী আছে, এর স্পেশালিটিটা কী, এবার
তুই জেনে
ও তো এমনি আয়না
বুঝতে পারবে।
বসে আছো?
মুখ দেখলে আসবে, আবার ছবি আসবে।
মনে হচ্ছে, কিছু একটা দেখা যাচ্ছে।
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না, তাকাও তাকাও তাকাও।
এই দেখো আমার ছবি। হ্যাঁ
এটা ধরো এরকম করে,
বাহ বাহ, এ তো দেখলুম আয়না।
ভালো হয়েছে।
আরে
হয়েছে?
ওই দিকে তাকাতে হয়।
ফোকাস নিয়েছে ভালো।
ওটা
বাবা গিফট কেসা লাগা?
চায়না লাইটগুলো লাগা,
খুব ভালো হয়েছে।
দেখতে বেশ সুন্দর হয়েছে,
ছবিটা ভালো হয়েছে।
বলো ভালো লাগছে কি খারাপ হয়েছে?
খুব ভালো লাগছে।
চায়না লাইটগুলো লাগানো আছে এই জন্য।
এই হচ্ছে গবেষণা আমাদের বাড়িতে।
পুরো মনে হচ্ছে কি ওই যে আমরা যে ইয়েতে গেলুম গঙ্গার তলায় মেট্রোয়, মনে হচ্ছে রিমা আর অভি মেট্রোতেই চলে গেছে, গঙ্গার তলায় যায়।
তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই গিফটটা পেয়ে কতটা খুশি হয়েছে, সবারই ভালো লেগেছে, মা বাবা সবাই মানে গিফটটা
দেখো না, তুমি দেখেছো ছবিটা? দেখো, লাইটটা জ্বালিয়েছি, লাইটটা জ্বালাতে কি বললে দেখাও,
থাকে
কেমন লেগেছে সেটা সবাই বলেছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ।
ভিডিওতে ভিডিও হচ্ছে।
আর এরপরে সেভাবে কোনো কিছু ভিডিও করা হয়নি, তাই ভিডিওটা এখানেই এন্ড করছি।
এটা আবার ফটো আবার এপার থেকে ওপার দেখা যাচ্ছে।
আজকের ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত
একটু হাতে নিয়ে একটু দেখিয়ে দাও
গিফটটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ছবিটা, ছবিটা।
খুব শিগগিরই আবার নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
ঠিক আছে, ওদিকে আবার জ্বালে।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
নিজেরই তো ফটো ভালো।
<laughs>